কাচ্চি।
সাথে সাথেই খুলে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভ্লগ নাম্বার টোয়েন্টি ফাইভে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি বলছি Osama Al Rafi, আপনারা দেখছেন Osama Al Rafi ব্লগস। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া যে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমাকে কিছু কথা বলার সুযোগ দিয়েছে, তাই আমি বলবো আলহামদুলিল্লাহ। আজকে আমরা ব্লগ করতে যাচ্ছি কাচ্চি ভাই রেস্টুরেন্টে। যেহেতু কাচ্চি ভাইয়ের কথা চলে এসেছে, আজকে আমরা সেই কাচ্চি নিয়েই রিভিউটা করব। সো লাস্ট পর্যন্ত দেখে যাবেন, আশা করি কেউ হতাশ হবেন না। সো সামনে কি হচ্ছে দেখা যাক, let's go.
Menu দেখে অর্ডার দিলাম আমরা কাচ্চি। তার সাথে ছিল আমাদের তিনটা ফিরনি এবং তিনটা বোরহানি। তারপরে আমার দুই অলি ভাই আর নাবিল ভাই। তারপরে এই অলি ভাইয়ের হাতে আমরা দেখবো এখন কিভাবে সে আমাদেরকে প্লেটে বেড়ে দেয়, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুধু
আমরা অলরেডি চলে এসেছি কাচ্চি ভাইতে, এবং কাচ্চি ভাইতে আসার পরে আমরা অর্ডারটাও করে ফেলেছিলাম। আর অর্ডারটা করার পরে আমাদের সামনে খাবারটি চলে এসেছে। এখন আপনাদের খাবারের রিভিউটা দেওয়ার বেলা। আমরা আজকে কাচ্চি ভাইতে এসে যে প্লেটারটা নিয়েছি, খাবারটা শেয়ার করি। আমাকে যা দিয়েছে তারা, এখানে আছে হলো এক পিস আলু, তারপরে এখানে হলো মাটন, যেটা খাসির গোস্ত আমরা যেটা বলে থাকি, আর মহামূল্যবান ডায়মন্ড, আর সাথে দু পিস শসা, একটি গাজর আর একটি লেবু, আর এখানে ভাত চাউলের যে রাইসটি আছে। সো খেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক জিনিসটা আমার কাছে কেমন লাগে। রাইসটা একটু অয়েলি, সো খেয়ে দেখা যাক কেমন লাগে। রাইসটা মোটামুটি ভালো লেগেছে, কিছুটা মাংসের সাথে খেয়ে আপনাদের বলা যাক কেমন লাগে। মাংসটা কিন্তু প্রচুর জুসি, ধরার সাথে সাথেই খুলে যাচ্ছে। আপনারা তো জিনিসটা বুঝতেই পারতেছেন জিনিসটা কেমন হবে। গোস্তটা দেখে আসলে প্রচুর মনে হচ্ছে সেই হবে। সো খেয়ে দেখা যাক কেমন লাগে।
হুম, জিনিসটা ভালো। একটা জিনিস আমি ফিল করতেছি, সেটা হলো এখানে মনে হয় একটু পুরা পুরা ভাব লাগতেছে আমার কাছে, বা একটু গন্ধ লাগতেছে। এত বড় একটা আলু পেয়েছি কাচ্চিতে, এই জিনিসটা অন্যরকম একটি স্বাদ যোগ করে দেয় এই আলুটি। সো এই আলুটি খেয়ে আপনাদেরকে বলা যায় কেমন লাগে। আলুটা দিয়ে খাওয়ার পরে সেই লাগলো। সো খাবার শেষ করে আপনাদের সাথে রিভিউটা নিয়ে দেখা করছি। সো লাস্ট পর্যন্ত দেখে থাক দেখতে থাকুন, আশা করি কেউ।
বিলটা দিয়ে আপনাদের বাইরে যে রিভিউটা সময় চলে এসেছে ব্লগ নাম্বার টোয়েন্টি ফাইভ থেকে বিদায় নেবার। বিদায় নেবার আগে আপনাদের কিছু কথা বলে যাই। আমি যে আজকে কাচ্চি ভাইতে এসেছিলাম এবং যে খাওয়া দাওয়াগুলো করলাম, আসলে তার মধ্যে অবশ্য সব সর্বশেষ রিভিউটা যা আসে তা আপনাদেরকে এখন জানাবো। রিভিউটা আমি একে তো আমার ভিডিওতে পয়েন্ট আউট করে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন, তবুও কিছু কথা বলে যাই। আজকের কাচ্চি ভাইতে আমার সেরকম লাগেনি, তাদের খাবারটি মোটামুটি মান মোটামুটি মানের চলে, আপনারা খেয়ে পেটটা ভরতে পারবেন। তেমন আমি একটা জিনিস ফিল করেছি, সেটা হলো একটা পুরা পুরা যে ভাব আছে সেই জিনিসটা ফিল করেছি। বাকিটা আপনারা ব্লগে দেখে নেবেন, আমি সবকিছু সেখানেই বলে দিয়েছি। সো আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার টোয়েন্টি ফাইভ থেকে। আজ আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও আসবো নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো জায়গা এক্সপ্লোর করার উদ্দেশ্যে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে দেখে যাবেন, আশা করি কেউ হতাশ হবেন না। আসসালামু আলাইকুম।